নামাজে কি যামু, নামাজে গেলে মন এদিক সেদিক চলে যায়, আগে মন ঠিক করি তারপরে নামাজ পড়ব।
নামাজে কি যাবো, নামাজে গেলে মন এদিক সেদিক চলে যায়, আগে মন ঠিক করি তারপরে নামাজ পড়বো।
আছে না নাই?
আছে না?
কয় আগে মন ঠিক করি তারপরে নামাজ পড়ব।
আগে মন ঠিক করি তারপরে নামাজ পড়ব।
বলেন তো, আগে মন ঠিক হবে না আপনার নামাজ পড়তে পড়তে আপনার মন ঠিক হবে?
বলেন তো, আগে মন ঠিক হবে না আপনার নামাজ পড়তে পড়তে আপনার মন ঠিক হবে?
কি বলেন? পড়তে পড়তে আপনার মন ঠিক হবে।
কি বলেন? আপনার মন ঠিক হবে।
বন্ধুগণ আমার,
বন্ধুগণ আমার,
নামাজের মধ্যে যখন আমাদের মন চলে যায়, এই মনটা যখন আপনি আবার নামাজের মধ্যে নিয়ে আসেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, নামাজের মধ্যে মন যদি অন্যদিকে চলে যায়, মনটা আবার আপনি ঘুরায় নামাজে নিয়ে আসলেন, আবার চলে গেছে আবার নিয়ে আসলেন, আবার চলে গেছে আবার নিয়ে আসলেন।
নামাজের মধ্যে যখন আমাদের মন চলে যায়, এই মনটা যখন আপনি আবার নামাজের মধ্যে নিয়ে আসেন, আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, নামাজের মধ্যে মন অন্যদিকে চলে যায়, মনটা আবার আপনি ঘুরায় নামাজে নিয়ে আসলেন, আবার চলে গেছে আবার চলে গেছে আবার নিয়ে আসলেন।
আল্লাহর নবী বলেন, ওই নামাজির মনটা যেন অন্যদিকে যায় নাই।
আল্লাহ নবী বলেন, ওই নামাজির মনটা যেন অন্যদিকে যায় নাই।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
অন্যদিকে যাই নাই।
অন্যদিকে যাই নাই।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর অনেক হাদিসের মধ্যে বলেছেন, তোমরা নামাজ পড়তে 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 তোমাদের মন ঠিক হবে, নামাজ না পড়ে কোনোদিন মন ঠিক হওয়ার সম্ভাবনা নাই।
আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর অনেক হাদিসের মধ্যে বলেছেন, তোমরা নামাজ পড়তে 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 তোমাদের মন ঠিক হবে, নামাজ না পড়ে কোনোদিন মন ঠিক হওয়ার সম্ভাবনা নাই।
আ বন্ধু, আরেক শ্রেণীর আছে, কয় নামাজ পড়বো একদিন।
বন্ধু, আরেক শ্রেণীর আছে, কয় নামাজ পড়বো একদিন।
আছে না নাই?
আছে না?
আপনাদের এলাকায় আছে?
আপনাদের এলাকায় আছে?
কয় নামাজ পড়বো একদিন।
কয় নামাজ পড়বো একদিন।
অ বন্ধু, নামাজ একদিন পড়বে, এটা কোন দিন?
বন্ধু, নামাজ একদিন পড়বে, এটা কোন দিন?
আমি এক পীর সাহেবকে জিজ্ঞেস করেছিলাম, পীর সাহেব হুজুর, আপনারা যে বলেন নামাজ পড়বো একদিন, সেই দিনটা কোন দিন আমাদেরকে বলে দেন, আমরাও সেই একদিনই নামাজ পড়বো।
আমি এক পীর সাহেবকে জিজ্ঞেস করেছিলাম, পীর সাহেব হুজুর, আপনারা যে বলেন নামাজ পড়বো একদিন, সেই আমাদেরকে বলে দেন, আমরাও সেই একদিনই নামাজ পড়বো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
পীর সাহেব বলল,
পীর সাহেব বলল,
এটা তো আমি জানি না, আমার বড় পীর জানে।
আমি জানি না, আমার বড় পীর জানে।
বড় পীরকে ফোন দেওয়া হলো, বড় পীরকে জিজ্ঞেস করা হলো, হুজুর আমরা যে একদিন নামাজ পড়বো সেই দিনটা কোন দিন আপনি একটু বলে দেন।
বড় পীরকে ফোন দেওয়া হলো, বড় পীরকে জিজ্ঞেস করা হলো, হুজুর আমরা যে একদিন নামাজ পড়বো সেই দিনটা কোন দিন আপনি একটু বলে দেন।
বড় পীর সাহেব কয়, আমার বড় যে সে জানে।
বড় পীর সাহেব কয়, আমার বড় যে সে জানে।
কি বলে?
কি বলে?
আমার বড় যে সে জানে।
আমার বড় যে সে জানে।
আমি তখন তাকে বললাম, ভাই, মানুষের দিন হলো পাঁচটা। এক নাম্বার হলো মানুষ যখন রুহের জগতে ছিল, আলমে আরো আর ভিতরে ছিল।
জগতে ছিল, ভিতরে ছিল।
আমরা যখন দুনিয়াতে আসার পূর্বে রুহের জগতে ছিলাম, এই রুহের জগতে যতদিন ছিলাম এই দিনকে বলা হয় একদিন।
আমরা যখন দুনিয়াতে আসার পূর্বে রুহের জগতে ছিলাম, এই রুহের জগতে যতদিন ছিলাম দিনকে বলা হয় একদিন।
এই দিনকে কি বলা হয়?
এই দিনকে কি বলা হয়?
একদিন।
একদিন।
রুহের জগৎ থেকে বাবার পৃষ্ঠ দেশে আসলাম, বাবার পৃষ্ঠ দেশে যায় কয়দিন ছিলাম, এই কয়দিনকে বলা হয় একদিন।
পৃষ্ঠ দেশে আসলাম, বাবার পৃষ্ঠ দেশে যায় কয়দিন ছিলাম, এই কয়দিনকে বলা হয় একদিন।
দিন কয়টা গেল?
দিন কয়টা গেল?
বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের গর্ভের ভিতরে আসলাম, মায়ের গর্ভের ভিতরে 10 মাস অথবা 8 মাস 9 মাস যে কয়দিন ছিলাম, এই কয়দিনকে বলা হয় একদিন।
বাবার পৃষ্ঠ দেশ থেকে মায়ের গর্ভের ভিতরে আসলাম, মায়ের গর্ভের ভিতরে 10 মাস অথবা 8 মাস 9 মাস কয়দিন ছিলাম, কয়দিনকে বলা হয় একদিন।
দিন কয়টা গেল?
দিন কয়টা গেল?
তিনটা।
তিনটা।
মায়ের গর্ভ থেকে যখন দুনিয়ার জমিনে আসলাম, দুনিয়াতে হায়াত পাইলাম, কেউ একদিন পায়, কেউ এক বছর পায়, কেউ 10 বছর পায়, কেউ 100 বছর পায়, কেউ 70 বছর পায়। এই হায়াতের জিন্দিগিকে বলা হয় একদিন।
বলা হয় একদিন।
দিন কয়টা গেল?
দিন কয়টা গেল?
চারটা।
চারটা।
এই হায়াতের জিন্দিগি যখন আপনার ফুরায়া যাবে, হায়াতের জিন্দিগি ফুরায়া যাওয়ার পরে আপনাকে যখন মালাকাল মউতের মাধ্যমে দুনিয়া থেকে উঠায় নেওয়া হবে, মৃত্যু হয়ে যাবে, কবরে চলে যাবেন।
এই হায়াতের জিন্দেগি যখন আপনার ফুরাইয়া যাবে, হায়াতের জিন্দেগি ফুরাইয়া যাওয়ার পরে আপনাকে যখন মাধ্যমে উঠায় নেওয়া হবে, কবরে চলে যাবে।
কবরের জিন্দিগি থেকে শুরু করে সে হাসরের ময়দান, বিচারের কার্যালয়ে দাঁড়িয়ে হিসাব নিকাশ দেওয়া পর্যন্ত হলো একদিন।
থেকে শুরু করে হাসরের ময়দান, বিচারের কার্যালয়ে দাঁড়িয়ে হিসাব নিকাশ দেওয়া পর্যন্ত হলো একদিন।
তাহলে দিন কয়টা হলো?
দিন কয়টা হলো?
পাঁচটা। এখন আপনাকে আমি প্রশ্ন করি, নামাজ পড়বেন কোন দিন?
পাঁচটা। এখন আপনাকে আমি প্রশ্ন করি, নামাজ পড়বেন কোন দিন?
নামাজ পড়েন কোন দিন?
নামাজ পড়েন কোন দিন?
দুনিয়ার হায়াতের দিন।
হায়াতের দিন।
আমি তখন তাকে বললাম, ভাই আপনারা যে একদিন নামাজ পড়তে চান, সেই একদিন তো আপনার হিসাব করতে করতে চলে গেল।
তখন তাকে বললাম, আপনারা যে একদিন নামাজ পড়তে চান, সেই একদিন তো আপনার হিসাব করতে করতে চলে গেল।
ও বন্ধু, আপনি যে এখনো পর্যন্ত নামাজ পড়লেন না, নামাজের সাথে আপনার সম্পর্ক হলো না, আপনি যে এখনো পর্যন্ত নামাজ পড়তে পারলেন না।
ও বন্ধু, আপনি যে এখনো পর্যন্ত নামাজ পড়লেন না, নামাজের সাথে আপনার সম্পর্ক হলো না, আপনি যে এখনো পর্যন্ত নামাজ পড়তে পারলেন না।
বন্ধুগণ আমার, ওই সমস্ত বন্ড প্রতারকেরা নামাজ পড়ে না, এক ওয়াক্ত গাঁজা খায়, পাঁচ ওয়াক্ত, কথা বলেন ঠিক কিনা?
বন্ধুগণ আমার, ওই সমস্ত প্রতারকেরা নামাজ পড়ে না, গাঁজা খায়, পাঁচ ওয়াক্ত, কথা বলেন ঠিক কিনা?
এই যারা বলে নামাজ পড়বো একদিন, তারা নামাজ পড়ে না, এক ওয়াক্ত গাঁজা খায়।
এই যারা বলে নামাজ পড়বো একদিন, তারা নামাজ পড়ে না, এক ওয়াক্ত গাঁজা খায়।
আর একটু জোরে বলেন, গাঁজা খায় কয়েক ওয়াক্ত?
আর বলেন গাঁজা খায় কয়েক পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত। আবার এরা গাঁজা খায় তো খায়, আবার কয় আমরা গাঁজা খাই না, আমরা সিদ্ধি খাই।
এরা গাঁজা খায় তো খায়, আবার গাঁজা খায় না, সিদ্ধি খায়।
কি খাই?
কি খায়?
সিদ্ধি। আছে না নাই?
আছে না নাই?
আমি একজনকে জিজ্ঞেস করলাম, ভাই সিদ্ধি মানে কি বুঝি না, একটু বুঝাইয়া বলেন।
আমি একজনকে জিজ্ঞেস করলাম, ভাই সিদ্ধি মানে কি একটু বুঝাই বলেন।
এই লোক বলল, কয় হুজুর সিদ্ধি মানে হলো আমরা ফাতেমার দুধ খাই।
এই বলল, হুজুর সিদ্ধি মানে হলো আমরা খাই, নাউজুবিল্লাহ।
জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
আরেকটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমি বললাম ফাতেমার দুধ খাও কেমনে করে একটু বোঝাইয়া বলো।
আমি বললাম ফাতেমার দুধ খাও কেমন বুঝাইয়া বলো।
কয় হুজুর আপনারা তো কাঠ মোল্লা, আপনারা তো কিচ্ছু জানেন না।
কয় হুজুর আপনারা তো কাঠ মোল্লা, আপনারা তো কিচ্ছু জানেন না।
আমরা বলে কিচ্ছুই জানি না, আমরা কাঠ মোল্লা।
আমরা বলে কিচ্ছু জানি না, আমরা কাঠ মোল্লা।
কয় কি জানি না?
কয় কি জানি না।
কয় হুজুর ফাতেমা হাসান হুসাইনকে দুধ দিতেছিল, হঠাৎ করে এক ফোঁটা দুধ জমিনে পড়ে গেল।
কয় হুজুর ফাতেমা হাসান হুসাইনকে দুধ দিতেছিল, হঠাৎ করে এক ফোঁটা দুধ জমিনে পড়ে গেল।
ওই এক ফোঁটা দুধ থেকে একটা গাছ উৎপাদন হলো, একটা গাছ উদ্গত হলো, সেই গাছটার নাম হলো গাঁজা গাছ।
ওই এক ফোঁটা দুধ থেকে একটা গাছ উৎপন্ন হলো, একটা গাছ উদ্গত হলো, সেই গাছটার নাম হলো গাঁজা গাছ।
নাউজুবিল্লাহ কম।
নাউজুবিল্লাহ কম।
সেই গাছটার নাম হলো গাঁজা গাছ।
সেই গাছটার নাম হলো গাঁজা গাছ।
আমি বললাম ভাই আপনার যুক্তির সাথে আমারও একটা যুক্তি আছে।
বললাম ভাই আপনার যুক্তির সাথে আমারও একটা যুক্তি আছে।
কয় কি যুক্তি?
কয় কি যুক্তি?
আমি বললাম ভাই আপনি কি আদম পয়গাম্বরকে চিনেন?
আমি বললাম ভাই আপনি কি আদম পয়গম্বরকে চিনেন?
কয় চিনি, তিনি আমাদের আদি পিতা।
কয় চিনি, আদি পিতা।
আমি বললাম ভাই আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাতে দিয়েছিলেন জান্নাতের নাজ নিয়ামত ভোগ করার জন্য।
আমি বললাম ভাই আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাতে দিয়েছিলেন জান্নাতের নাজ নিয়ামত করার জন্য।
আল্লাহ পাক বললেন আদম এবং হাওয়া তোমরা জান্নাতের সব নিয়ামত ভোগ করতে পারবা, কিন্তু একটা গাছের নিকটেও যাইও না, ফল খাবা তো দূরের কথা।
আল্লাহ পাক বললেন আদম এবং হাওয়া তোমরা জান্নাতের সব নিয়ামত ভোগ করতে পারবা, একটা গাছের নিকটেও যাইও না, ফল খাওয়া তো দূরের কথা।
সেই গাছটার নাম কি?
সেই গাছটার নাম কি?
গন্ধ। কি?
গন্ধ। কি?
ওই গাছটার নিকটেও যাইও না।
ওই গাছটার নিকটেও যাইও না।
শয়তান জান্নাতের বাহির থেকে হাওয়া আলাইহিস সালামকে প্রবঞ্চনা দিয়া সে গাছের নিকটে নিল এবং গাছের ফল খাইল।
শয়তান জান্নাতের বাহির থেকে হাওয়া আলাইহিস সালামকে প্রবঞ্চনা দিয়া সে গাছের নিকটে নিল এবং গাছের ফল খাইল।
গাছের ফল খাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতি পোশাক খুলে গেল।
গাছের ফল খাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতি পোশাক খুলে গেল।
জান্নাতি পোশাক খুলে যাওয়ার পরে পায়খানার ব্যাগ হইল।
জান্নাতি পোশাক খুলে যাওয়ার পরে পায়খানার ব্যাগ হইল।
আদম আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, আল্লাহ ও মালিক, জান্নাতে কত খাবার খাইলাম, কোনোদিন পায়খানার ব্যাগ হলো না।
আদম আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, আল্লাহ ও মালিক, জান্নাতে কত খাবার খাইলাম, পায়খানার ব্যাগ হলো না।
আজকে যে খাবার খাইলাম, আপনি যেটা নিষেধ করেছেন সেটা খাওয়ার কারণে জান্নাতি পোশাক খুলে গেল এবং কি আমাদের পায়খানার ব্যাগ হইছে।
আজকে যে খাবার খাইলাম, আপনি যেটা নিষেধ করেছেন সেটা খাওয়ার কারণে জান্নাতি পোশাক খুলে গেল এবং কি আমাদের পায়খানার ব্যাগ হইছে।
আল্লাহ, আমরা পায়খানা কোথায় করব?
আল্লাহ, আমরা পায়খানা কোথায় করব?
আল্লাহ পাক ডাক দিয়া বললেন, আদম, আমার জান্নাতের মধ্যে সব নিয়ামত আছে, কিন্তু একটা নিয়ামত নাই, সেটা হলো টয়লেট।
আল্লাহ পাক ডাক দিয়া বললেন, আদম, আমার জান্নাতের মধ্যে সব নিয়ামত আছে, কিন্তু একটা নিয়ামত নাই, সেটা হলো টয়লেট।
কি নাই জান্নাতের মধ্যে?
কি নাই জান্নাতের মধ্যে?
কি নাই?
কি নাই?
আর একটু জোরে বলেন, কি নাই?
আর একটু জোরে বলেন, কি নাই?
বাথরুম আছে?
বাথরুম আছে?
নাই। কারণ জান্নাতি খাবার খাইলে কোনোদিন পায়খানা হবে না।
নাই। জান্নাতি খাবার খাইলে পায়খানা হবে না।
জান্নাতি মানুষ একটা ডেকুরি দিবে, সব হজম হয়ে যাবে।
জান্নাতি মানুষ একটা ডেকুরে দিবে, সব হজম হয়ে যাবে।
সুবহানাল্লাহ কন। ও মুসলমান ইমানদার ভাইয়ের আমার, বন্ধুরা আমার, লম্বা কথা, আপনাদের সময় আমি লস করব না।
সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার ভাই, সময় আমি লস করব না, এক ঘন্টা আলোচনা হবে, কষ্ট হবে নাকি?
এক ঘন্টা আলোচনা হবে, আপনাদের কষ্ট হবে নাকি? বন্ধু, আদম আলাইহিস সালাম সেই জান্নাতের ভিতরে গন্দম গাছের ফল খাইল, জান্নাতি পোশাক খুলে গেল।
বন্ধু, আদম আলাইহিস সালাম সেই জান্নাতের ভিতরে গাছের ফল খাইল, জান্নাতি পোশাক খুলে গেল।
আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের পায়খানার ব্যাগ হইল।
আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের পায়খানার ব্যাগ হইল।
আল্লাহ পাক বললেন, আদম, জান্নাত থেকে নামো, আমার জান্নাতের ভিতরে কোনো পায়খানা নাই, টয়লেট নাই, তোমরা জান্নাত থেকে নেমে যাও, দুনিয়ার জমিনে যাও, পায়খানা করো।
জান্নাত থেকে নামো, আমার জান্নাতের ভিতরে কোনো পায়খানা নাই, টয়লেট নাই, তোমরা জান্নাত থেকে নেমে যাও, দুনিয়ার জমিনে যাও, পায়খানা করো।
বলেন তো, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুনিয়াতে আসছে কি কারণে?
বলেন তো, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুনিয়াতে আসছে কি কারণে?
পায়খানা করার জন্য। কি কারণে?
পায়খানা করার জন্য। কি কারণে?
পায়খানা করার জন্য আসছে।
পায়খানা করার জন্য আসছে।
আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম পায়খানা করলেন।
আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম পায়খানা করলেন।
আমি ওই গাঁজাখুর ভাইকে বললাম, গাঁজাখুর ভাই শোনেন, আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম যেই জায়গায় পায়খানা করলো ওই জায়গায় একটা গাছ উদ্গত হলো, ওই গাছটার নাম হলো গাঁজা গাছ।
আমি ওই গাঁজাখোর ভাইকে বললাম, গাঁজাখোর ভাই শোনেন, হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালাম যেই জায়গায় পায়খানা করলো ওই জায়গায় একটা গাছ উদ্ভূত হলো, ওই গাছটার নাম হলো গাঁজা গাছ।
তোমরা ফাতেমার দুধ খাও না, আদম আলাইহিস সালামের পায়খানা খাও।
তোমরা ফাতেমার দুধ খাও না, আদম আলাইহিস সালামের পায়খানা খাও।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বন্ধুগণ আমার, এই শ্রেণীর লোকেরা নামাজ পড়ে না, এক ওয়াক্ত গাঁজা খায় পাঁচ ওয়াক্ত।
বন্ধুগণ আমার, এই শ্রেণীর লোকেরা নামাজ পড়ে না, এক ওয়াক্ত গাঁজা খায়, পাঁচ ওয়াক্ত।
ও বন্ধু, এজন্য বলতে চাই, আমাদেরকে বাধ্যতামূলক নামাজ পড়তে হবে।
ও বন্ধু, এজন্য বলতে চাই, আমাদেরকে বাধ্যতামূলক নামাজ পড়তে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নামাজ পড়তে পড়তে আমাদের মারিফত হাসিল হবে, নামাজ পড়তে পড়তে আমাদের অন্তর পরিষ্কার হবে, নামাজ পড়তে পড়তে আমাদের দিল পরিষ্কার হবে, নামাজ পড়তে পড়তে আমরা জান্নাতি মেহমান হতে পারবো।
নামাজ পড়তে পড়তে আমাদের মারিফত হাসিল হবে, নামাজ পড়তে পড়তে আমাদের অন্তর পরিষ্কার হবে, নামাজ পড়তে পড়তে আমাদের দিল পরিষ্কার হবে, নামাজ পড়তে পড়তে আমরা জান্নাতি মেহমান হতে পারবো।
আল্লাহর নবীর সাহাবীরা নামাজ পড়তো, আল্লাহর নবীর সাহাবীরা নামাজ পড়তো, তারা নামাজ পড়তে পড়তে জান্নাতি মেহমান হইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে।
তারা নামাজ পড়তে
কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান ইমানদার, আল্লাহর নবীর একজন সাহাবী আল্লাহর নবীর পিছনে নামাজ পড়তো, তাকবীরুল্লাহর সাথে নামাজ আদায় করত, তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়তো, জিহাদের ময়দানে যাইতো, রাতের অন্ধকারে নামাজ পড়ে, রাতের অন্ধকার হলে সে আবার চুরি করার জন্য যাইতো।
ও মুসলমান ইমানদার, আল্লাহ নবীর একজন সাহাবী আল্লাহ নবীর পিছনে নামাজ পড়তো, তাকবীরুল্লাহর সাথে নামাজ আদায় করত, তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়তো, জিহাদের ময়দানে যাইতো, রাতের অন্ধকারে নামাজ পড়ে, রাতের অন্ধকার হলে সে আবার চুরি করার জন্য যাইতো।
অন্য অন্য সাহাবীরা নবীজির কাছে নালিশ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীগণ, আপনার অমুক সাহাবী আপনার পিছনে নামাজ পড়ে, আবার রাতের অন্ধকারে চুরি করার জন্য যায়, অ নবী, তার নামাজে কি কাজ হবে?
অন্য অন্য সাহাবীরা নবীর কাছে নালিশ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক সাহাবী আপনার পিছনে নামাজ পড়ে, আবার রাতের অন্ধকারে চুরি করার জন্য যায়, ও নবী তার নামাজে কি কাজ হবে?
আল্লাহর নবী বললেন, তাকে নামাজও পড়তে দাও, চুরিও করতে দাও, কারণ এই নামাজই একদিন তাকে চুরির থেকে বাঁচায়া দিবে।
আল্লাহর নবী বললেন, তাকে নামাজও পড়তে দাও, চুরিও করতে দাও, কারণ এই নামাজই একদিন তাকে চুরি থেকে বাঁচায় দিবে।
জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
আরে সুবহানাল্লাহ।
ও মুসলমান, নামাজ বাধ্যতামূলক পড়তে হবে, নামাজ ছাড়া কোনো গতি নাই।
ও নামাজ বাধ্যতামূলক পড়তে হবে, নামাজ ছাড়া।